আসুন আমরা সহজ একটা টেকনিকের মাধ্যমে এই লেফটেন্যান্ট এর মতো কঠিন একটা বানান সহজেই শিখে নিই। প্রথমেই মিথ্যা, তুমি, দশ, পিঁপড়া এটা লিখতে হবে। মিথ্যার ইংরেজি লাই, তুমির ইংরেজি ইউ, দশের ইংরেজি 10, পিঁপড়ার ইংরেজি অ্যান্ট। এখন এই যে মিথ্যার এই যে লাই, এখানে এই লাইটা আমরা এখানে সম্পূর্ণ নিয়ে আসব। নিয়ে আসার পরে তারপরে তুমির এই যে ইউ, এই ইউটা আমরা এখানে নিয়ে আসব। তারপরে দশের 10, এই 10টা আমরা এখানে নিয়ে আসব। নিয়ে এসে তারপরে পিঁপড়ার হলো অ্যান্ট, এই অ্যান্টটা আমরা এখানে নিয়ে আসব। এখন LIEUTENANT, এই এটার উচ্চারণ হলো লেফটেন্যান্ট। দেখুন, এত কঠিন শব্দ, আমরা এই টেকনিকটা যদি মনে রাখি তাহলে সহজেই আমরা এই কঠিন বানানটা কিন্তু নিজেরাই আয়ত্ত রাখতে পারবো।